আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, নোভা ডিজিটাল এয়ার ফ্রায়ার। তো আপনারা এই ব্র্যান্ড সম্পর্কে সবাই জানেন, ব্র্যান্ডটি সম্পর্কে। তো এই ব্র্যান্ডের আজকে আমি এয়ার ফ্রায়ার সম্পর্কে বিস্তারিত জানাবো। এখানে আপনারা দুইটা ক্যাপাসিটির এয়ার ফ্রায়ার রাখছি। তো এই দুইটা ক্যাপাসিটির এয়ার ফ্রায়ার সম্পর্কে বিস্তারিত জানাবে রাজীব ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি আমার কাস্টমারদের জন্য কেমন হতে চলছে?
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে নোভা ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার দেখাচ্ছি। দেখেন, নোভা কিন্তু অনেক পুরানো একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। মোটামুটি আমরা সেই ছোট থেকেই কিন্তু এই নোভা ব্র্যান্ড দেখে আসছি। দেখেন, ছত্রিশ বছরের পুরানো একটি brand, thirty six years of trust. এটা কিন্তু শুধু যে আমাদের বাংলাদেশে চলতেছে তা না, নোভা ব্র্যান্ড কিন্তু ইন্টারন্যাশনালি আপনি মিডল ইস্টে খুব অ্যাভেলেবেল চলতেছে।
জি
পাশাপাশি আমাদের বাংলাদেশে কিন্তু অত্যন্ত সুনামের সাথে দীর্ঘ অনেক বছর যাবত এই ব্র্যান্ডটা ব্যবসা করে আসতেছে। কোয়ালিটি খুবই চমৎকার। আর এই যে এয়ার ফ্রায়ারগুলো দেখাচ্ছি, একদম লেটেস্ট টেকনোলজি, অর্থাৎ আপনার এই এয়ার ফ্রায়ারগুলোতে আপনার ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল কিংবা আপনার আদার্স আরও যে অটোতে টেম্পারেচার এবং টাইমার নেওয়া সব কিছু এয়ার ফ্রায়ারগুলোতে আছে। আর দামের দিক দিয়ে বলবো, আজকে আমরা আপনাদেরকে যেই প্রাইসে দিব, চ্যালেঞ্জ, এই ফিচারের এই কোয়ালিটির এয়ার ফ্রায়ার আসলে এত কম দামে আপনি আর কোনোটা পাবেন না। আমাদের হিউজ স্টক আছে, আশা করি ইনশাল্লাহ আপনারা মানে যতক্ষণ স্টক থাকবে আমরা আপনাদেরকে ওই দামটাই দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো
তো মেহেদি ভাই, প্রথমে আমি এখানে দুইটা এয়ার ফ্রায়ারের মধ্যে বড় এয়ার ফ্রায়ারটার কথা বলছি। এটা হচ্ছে আপনার এইট পয়েন্ট ফাইভ লিটার ক্যাপাসিটির একটি এয়ার ফ্রায়ার। এটা আমি আপনাদেরকে বক্সটা একটু দেখাই। এই যে দেখেন আপনারা, নোভা ব্র্যান্ড, এটা এইট পয়েন্ট ফাইভ লিটার ক্যাপাসিটির একটি এয়ার ফ্রায়ার, আঠারোশো ওয়াটের। মূল প্রোডাক্টটা হচ্ছে এরকম। এটাতে কিন্তু খুব সুন্দর একটা ফিচার আছে, এটার ভিতরে লাইট দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো আপনারা লাইট কিন্তু অন করে ভিতরের খাবারটার যে কালার কিংবা কত কী পরিমাণ হয়েছে আপনারা দেখতে পারবেন।
জি
আবার আপনি চাইলে কিন্তু লাইটটা অফ, ঠিক প্রোডাক্ট অর্থাৎ এয়ার ফ্রায়ারটা চলা অবস্থায় আপনি লাইটটা অফ করতে পারবেন। এনার্জি সেভিং। আর এটাতে কিন্তু আপনারা এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন, এক বছর ফুল প্রোডাক্টের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন। এবং প্রোডাক্টটি যতদিন আপনারা ব্যবহার করেন, পাঁচ বছর করেন, দশ বছর করেন, আপনারা সেলস সার্ভিস কিন্তু আপনারা ততদিনই পাবেন ইনশাল্লাহ।
হুম
তো এখানে দেখেন এই এয়ার ফ্রায়ারটার যে ডেসক্রিপশনগুলো, শর্ট ডেসক্রিপশনটা একটু এখানে সহজে দেখে নিন। এখানে দেখা যাচ্ছে, আপনারা কাস্টমার আমার বায়াররা চাইলে খুব সহজে এখান থেকে দেখে নিতে পারেন।
জি দেখা যাচ্ছে।
দেখেন সিক্সটি মিনিট টাইমার ম্যাক্সিমাম দেওয়া আছে, এবং কি এটাতে আপনারা চাইলে টেম্পারেচার কম বেশি করতে পারবেন, টাইমার কিন্তু অ্যাডজাস্টেবল।
এখন আমি এটার ভিতরটা একটু দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু মূল চেম্বারটা অনেক বড় একটা চেম্বার। হ্যাঁ, আর এটার আমি বলার আগে একটু ভিতরে কয়েলটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। ভিতরে কয়েলটা দেখেন, খুব হেভি কোয়ালিটির একটি কয়েল, খুব বড়। মানে আমি কয়েলটা দেখাচ্ছি, খুবই মোটা এবং হেভি কোয়ালিটির একটি কয়েল দেখেন, পেঁচানো কয়েল।
বড়, অনেক বড়, সুন্দর। জি, পেঁচানো কয়েল,
এবং উপরে এটার উপরে যে আপনার ফ্যানটা আছে, এই ফ্যানটা কিন্তু সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের ফ্যান, অর্থাৎ
অ্যালুমিনিয়ামের পাখাটা, এর জং ধরার তো কোনো ইয়ে নেই।
জং মরিচা পড়বে না। আপনি যদি লোহার হইতো কিংবা স্টিলের হইতো সেক্ষেত্রে অনেক সময় জং মরিচা পড়ে, বাট অ্যালুমিনিয়ামে কিন্তু জং মরিচা পড়ে না, এটা আপনারা জানেন।
আচ্ছা
এবং কয়েলটা কিন্তু দেখেন, নিচের কয়েলটা অনেক মোটা একটা কয়েল।
আচ্ছা,
তো আমি এখন এটার যে চেম্বারটা, মূল চেম্বারটা, এটা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বড় ক্যাপাসিটি। আর এখানে দেখেন, এখানে র্যাপিড এয়ার টেকনোলজির জন্য একটা কিন্তু প্লেট দেওয়া আছে আলাদা। এই প্লেটটা দেখেন, এই প্লেটটা কিন্তু আপনার দেখেন ফাঁক ফাঁক আছে, অর্থাৎ বিভিন্ন বিভিন্ন ডিজাইন করা এবং উঁচা নিচু করা আছে। এটার অর্থ হলো আপনি যখন গরম বাতাসটা আসবে, উপরের থেকে যখন গরম বাতাসটা দিবে, তখন বাতাসটা কিন্তু এই যে ফাঁকগুলাতে গিয়ে খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় নিচ থেকে আবার কিন্তু ঘুরে আসবে।
ভিতরে যাবে। জি,
এবং এখানে দেখেন ঢেউ ঢেউ আছে, ডিজাইন করা আছে। এই ঢেউর অর্থ হলো বাতাসটা কিন্তু যখন ঘুরবে তখন কিন্তু এই বাতাসটা এখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বাড়ি খেয়ে আবার কিন্তু রিফ্লেক্ট হয়ে ব্যাক করে আসবে। তো এই ক্ষেত্রে কিন্তু খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু গরম বাতাসটা যাবে এবং খাবারটা কিন্তু অ্যাকুরেট হবে, খাবারটা অ্যাকুরেট হবে।
প্রপারলি হবে আর কি।
আর এয়ার ফ্রায়ার সম্পর্কে আপনাদেরকে খুব সহজেই জানেন এয়ার ফ্রায়ারটা আসলে কী জিনিস। যদিও আমাদের ভিউয়ার্সরা এয়ার ফ্রায়ার সম্পর্কে অনেকেই এখন জানে, তারপর আমি আবার পুনরায় বলে দিচ্ছি। আসলে এয়ার ফ্রায়ার হচ্ছে আপনি লো ফ্যাটে আপনি খাবার ফ্রাই করবেন, চিকেন ফ্রাই করতে পারেন, ফিশ ফ্রাই করতে পারেন, কিংবা আপনি এয়ার ফ্রায়ার দিয়ে কিন্তু অনেকে কেকও বানায়, এই টাইপের খাবারও কিন্তু গ্রিল করতে পারবেন, এই টাইপের খাবারও কিন্তু এয়ার ফ্রায়ারটা দিয়ে আপনারা করতে পারবেন। তো এখন আপনি কতটুক তেল দিবেন সেটা হচ্ছে বিষয়। তো আপনি যখন একটা ফ্রেঞ্চ ফ্রাই করবেন, দেখা গেছে যে আপনার একটা কড়াইতে অনেকগুলা তেল নিয়ে তারপরে আপনাকে ওখানে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আপনাকে পটেটোটা দিতে হয়। তো সেক্ষেত্রে দেখা গেছে এই এয়ার ফ্রায়ারের সাহায্যে যদি আপনি ওই পরিমাণ ফ্রেঞ্চ ফ্রাই করেন, আপনার জাস্ট এক চামচ, এক টেবিল চামচ অথবা এক চা চামচ তেল দিলে আপনার হয়ে যাবে।
জি,
এটাই হচ্ছে আসলে এয়ার ফ্রায়ারের মূল কারিশমা। আপনি যদি একটা চিকেন ফ্রাই করেন, আপনি কিন্তু জাস্ট এক টেবিল চামচ চামচ তেল হাতের মধ্যে নিয়ে আপনি কিন্তু ওই চিকেনটার উপরে মেখেই আপনি কিন্তু এখানে দিয়ে দিবেন, আপনার কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে ফ্রাই হবে এবং টেস্ট একদম ভালো, মজাদার, খুব গ্রেট একটা টেস্ট পাবেন। আর ওই চিকেনটাই কিন্তু দেখা গেছে আপনি যদি কড়াইতে ফ্রাই করেন তাহলে কিন্তু আপনার অনেকগুলো তেল লাগবে, প্রায় আপনার মানে হাফ লিটার এক লিটার তেল দিয়ে আপনার ভাজি করতে হয়।
আচ্ছা,
তো সেটাই কিন্তু আপনি জাস্ট এক টেবিল চামচ তেলে আপনি করতে পারতেছেন। এটাই আসলে আসলে এয়ার ফ্রায়ারের মূল কারিশমা। তো ভিউয়ার্স, অনেকেই আবার বলে যে একেবারে তেল ছাড়া ফ্রাই করা যায়।
জি,
আসলে তেল ছাড়া ফ্রাই করতে পারবেন, পারবেন না যে তা না, কিন্তু আপনি যখন তেল ছাড়া আপনি কোনো ফ্রায়ারে দিবেন তখন দেখা গেছে কি ওই যে উপরের যে যে কোনো খাবারের উপরের যে অংশটা থাকে সেটা একদম পোড়া পোড়া কিংবা হার্ড হয়ে যায় কিংবা টেস্ট থাকে না।
টেস্ট হয় না, খাবারের যে টেস্টটা ওটা পাবেন না।
হ্যাঁ, আপনি কিন্তু কোনো এয়ার ফ্রায়ারে আপনি লেখা দেখবেন না যে জিরো পার্সেন্ট ফ্যাটলেস, অর্থাৎ জিরো তেলে কোনো কিছু আসলে ফ্রাই হয় না।
জি
প্রত্যেকটা এয়ার ফ্রায়ারে আপনি দেখবেন কম বেশি নাইনটি কিংবা ninety five percent less fat. তো এটাই হচ্ছে আসলে মূলত আপনাকে একটু তেল দিতেই হবে খাবারের তার টেস্টটা অ্যাকুরেট রাখার জন্য।
জি,
তো আমি এখন মেহেদী ভাই আশা করি মোটামুটি সবাই বুঝছি। আমি এখন একটু একটু লাইন দিলাম, এখন একটু চালাই, অন করলাম। এটা একশো আশি ডিগ্রি টেম্পারেচার, পনেরো মিনিট টাইমারে এটা চলবে।
ডিজিটাল টাচ প্যানেল।
আমি এটাকে একটু চালাই, এই যে এখানে অন করে দিলাম, এটা কিন্তু অলরেডি চলা স্টার্ট হয়ে গেছে। আপনি কিন্তু চাইলে এখান থেকে টেম্পারেচার এবং টাইমার যে কোনো কিছুই আপনি কিন্তু কম বেশি করতে পারবেন। এখানে মাইনাস প্লাস দেওয়া আছে।
আচ্ছা,
তো এটা আপনারা ম্যানুয়াল বুক দেখলে একটু বুঝবেন সহজে। আর এটাতে যেটা আমি এখন আপনাদেরকে ভিতরে লাইট ফাংশনটা একটু চালাই দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরে কিন্তু লাইট জ্বলতেছে।
খুবই চমৎকার।
আপনারা যখন মনে করেন যে দুই মিনিট পাঁচ মিনিট পরে যদি আপনারা খাবারের কালারটা দেখতে চান কিংবা খাবারটা কত, আপনারা কিন্তু যারা রান্না করেন তো ওনারা কিন্তু খাবারের কালার দেখলে বুঝে যায় যে খাবারটা কতটুকু পরিমাণে হয়েছে। তো
এই ফিচারটা কিন্তু ভাই এক প্রকার ওভেনের ফিল দিচ্ছে আর কি।
জি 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 তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে কিন্তু খুব সহজে যে ভিতরে লাইট জ্বলতেছে আপনারা কিন্তু খুব সহজেই ভিতরে খাবারটা দেখতে পারবেন যে খাবারটা এখন কতটুকু হচ্ছে কিংবা জি এটা হচ্ছে এয়ার ফ্রায়ারটার খুব সুন্দর একটা সিস্টেম।
খাবারটা দেখা যাবে, এখান থেকে খাবার পর্যবেক্ষণ করতে পারবেন।
এবং কি দেখেন এটাতে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল, সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল এবং কি লুকিংটা কিন্তু অত্যন্ত চমৎকার লুকিং।
সুন্দর একটা সিস্টেম। জি, এখানে খুবই চমৎকার একটি ডেকোরেশনটা অনেক সুন্দর।
আপনি দেখেন চারপাশে লুকিংটা অত্যন্ত চমৎকার। তো দ্বিতীয়তে আমরা যে এয়ার ফ্রায়ারটা এখানে রেখেছি মেহেদী ভাই, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার ক্যাপাসিটির একটি এয়ার ফ্রায়ার। আমি এটার বক্সটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার ক্যাপাসিটির একটি এয়ার ফ্রায়ার, ওয়াট হচ্ছে তেরোশো ওয়াটের, এক বছরের full electrical spare parts warranty পাবেন কোম্পানি থেকে। এবং এটার শর্ট ফিচারগুলো এখানে কিন্তু দেওয়া আছে। আপনি কিন্তু একটু সহজে ক্যামেরাটা ক্লোজ করে একটু দেখাই দেন আমাদের ভিউয়ার্সদেরকে। হ্যাঁ, দেখা যাচ্ছে।
জি, তো
অনেকগুলো ফাংশন কিন্তু এটাতে আছে, thirty minute timer, seven program, কিংবা আপনার এটা যে অ্যাডজাস্টেবল টেম্পারেচার আশি ডিগ্রি থেকে দুইশো ডিগ্রি পর্যন্ত আপনারা সেট করতে পারবেন। তো এগুলো সব কিছুই কিন্তু আপনারা ম্যানুয়াল বুকে পাবেন, কিংবা আপনারা ইউজ করতে করতে এগুলো বুঝে যাবেন একবার দুইবার। আমি এখন এটা একটু আপনাদেরকে চালাই দেখাই। চালাই দেখানোর আগে এটা বক্সের ভিতরেটা একটু দেখাই। এটাও কিন্তু সেম র্যাপিড এয়ার টেকনোলজির জন্য যে একটা দেখেন র্যাপিড এয়ার টেকনোলজি প্লেট দেওয়া আছে, নন স্টিকি সম্পূর্ণ ফুল যে ভিতরে চেম্বারটা আছে এবং যে প্লেটটা আছে সবগুলাই কিন্তু ফুল নন স্টিকি।
ফুল নন স্টিকি।
জি, এবং এটার ভিতরে কিন্তু যে কয়েলটা আছে অনেক মোটা কয়েল, আপনি আপনাদেরকে একটু পুনরায় দেখাই, অনেক মোটা কয়েল। এবং এটা হচ্ছে ইউ শেপের কয়েল, you শেপের কয়েল দেখেন আপনি এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইউ শেপের কয়েল।
you শেপের কয়েল, জি,
এবং ভিতরে যে ফ্যানটা দেখতেছেন, এই যে ফ্যানটা, এই ফ্যানটাও কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্লেডের ফ্যান।
অ্যালুমিনিয়াম, মরীচিকা ধরার কোনো সম্ভাবনা নাই এগুলোতে,
কোনো মরীচিকা ধরবে না, কোনো জং পড়বে না। মরীচিকা জং পড়লে অবশ্যই আমরা দেখবো ইনশাআল্লাহ। এটা আমরা বন্ধ করে দিচ্ছি এখন। হ্যাঁ, তো এখানে হচ্ছে দেখেন সম্পূর্ণ টাচ। হ্যাঁ, এই যে দেখেন এখানে অনেকগুলো ফাংশন আছে।
টাচ সুন্দর।
আপনি চাইলে এই যে এখানে টেম্পারেচার, টেম্পারেচার এখানে টিপ দিয়ে টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন। তারপরে এই যে এখানে একটা আইকন দেওয়া দেওয়া ছিল, এখন তো অলরেডি চালু হয়ে গেছে, সেটা ছিল আপনার টাইমার। আপনি চাইলে এখানে টিপ দিয়ে আপনি টাইমার কম বেশি করতে পারবেন সম্পূর্ণ। তো এটা অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। দেখেন এখানে টাইমারটা দেওয়া আছে, এই যে একশো নব্বই ডিগ্রি টেম্পারেচার নিয়ে নিয়েছি অটোতে। এবং পিৎজার জন্য আমি পিৎজা আমি কিন্তু পিৎজা প্রেস করছি, যার কারণে পিৎজার জন্য একশো নব্বই ডিগ্রি টেম্পারেচার এবং পনেরো মিনিট টাইমার নিয়ে নিয়েছি অটোতে। তবে আপনারা চাইলে চিকেন গ্রিল কিংবা কেক টেক যাই চান আপনারা এখান থেকে করতে পারবেন খুব সহজে এই এয়ার ফ্রায়ারটার মাধ্যমে। আর এই ছিল বিস্তারিত আসলে এই দুইটা এয়ার ফ্রায়ার সম্পর্কে আপনাদেরকে জানানোর। আশা করি আপনাদের এগুলা বুঝতে আর কোনো সমস্যা হয়নি। এরপরেও যদি কোনো কিছু আপনাদের জানার থাকে সরাসরি আমাদেরকে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে এবং কি imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতেও হচ্ছে আপনারা চাইলে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন।
তো দর্শক বুঝতেই পারতেছেন প্রোডাক্টটি সম্পর্কে রাজীব ভাই বিস্তারিত সুন্দরভাবে বুঝিয়ে দিল। তো নোভা ব্র্যান্ড সম্পর্কে আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই, এটা সম্পর্কে আপনারা জানেন। তো এই এয়ার ফ্রায়ারটি আপনারা নিতে পারেন। তো এই এয়ার ফ্রায়ারটি এখন প্রাইস সম্পর্কে জানবো। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটা আমাদের কাস্টমারকে কিন্তু ভালো একটা অফার দিতে হবে। তো কত প্রাইসে আমাদের কাস্টমারকে রাখ দিচ্ছেন?
মেহেদী ভাই, সাড়ে আট লিটার এয়ার ফ্রায়ারের এয়ার ফ্রায়ারের প্রাইস দিচ্ছি অনলি সাড়ে আট হাজার টাকা।
অনলি সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
অনলি সাড়ে আট হাজার টাকায় ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল সহ, এই যে ভিতরে লাইটিং সহ আপনারা এই এয়ার ফ্রায়ারটা পাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
জি,
সাড়ে আট লিটারের এয়ার ফ্রায়ারের দাম সাড়ে আট হাজার টাকা, সোজা কথা।
তো দর্শক দেখেন কত বড় একটা, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
এবং কি ব্র্যান্ডটা দেখেন, শুধু বড় দেখলে হবে না, নোভা ব্র্যান্ড।
জি, নোভা ব্র্যান্ড আর ফিচারগুলো কিন্তু খুবই চমৎকার। এই প্রাইজের এই প্রাইজের মধ্যে কিন্তু এত ফিচারের আপনারা এয়ার ফ্রায়ার পাবেন না অন্যান্য এতে।
জি,
তো রাজীব ভাই, এই ছোট যেটা, এটার প্রাইস কত?
এটাও কিন্তু ছোট না, সাড়ে পাঁচ লিটার কিন্তু অনেক বড়।
সাড়ে পাঁচ লিটার।
তারপরেও আমি ওইটার তুলনায় এটা ছোট।
জি
আমি এটা একটু অফ করে দিই, দাম বলার আগে এটা একটু আপনাদেরকে দেখাই দিই। এটা কিন্তু অফ করতে গেলে আপনারা কিন্তু এভাবে প্রেস করলে কিন্তু অফ হবে না। এটাকে ধরে কিন্তু আপনারা একটা সেকেন্ড কিংবা দুই সেকেন্ড প্রেস করতে হবে, তারপরে অফ হয়ে যাবে। এই যে আমি অফ করে দিলাম, একটু প্রেস করে দুই সেকেন্ড আপনাকে, যেমন আমরা মোবাইল যখন অন অফ করি সেম সেম ওইরকম এক দুই সেকেন্ড আপনাকে একটু ধরে রাখতে হবে, তাহলে অফ হবে সিস্টেম যেটা।
জি, একটু প্রেস করে ধরে থাকতে হবে। জি, ফিং মানে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম আর কি, যেমন।
জি জি জি।
জি,
তো এই এয়ার ফ্রায়ারটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয় হাজার টাকায় মেহেদী ভাই, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায় এয়ার ফ্রায়ার পাচ্ছেন আপনারা। এই রেটের কিন্তু এয়ার ফ্রায়ার আপনারা পাবেন না অন্য কোনো ব্র্যান্ডে। তো নোভা কিন্তু এই ব্র্যান্ডে এই রেটে দিচ্ছে, একদম স্বল্প রেটে।
জি
তো আপনারা অর্ডার করে দিবেন, আমাদের স্টক যতদিন আছে ততদিন আপনারা এই অফারটি আপনারা পাবেন। তো
ইনশাআল্লাহ আমাদের হিউজ স্টক আছে, তারপরেও কিন্তু এগুলো খুবই রানিং আইটেম। আপনারা যদি কেউ নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। আর আমাদের স্টোরে যদি কেউ আসতে চান, আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংক অথবা লাজফার্মা আছে এটার সাথেই। তারপরে যদি কারো চিনতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে অবশ্যই রিসিভ করে নেব। এবং যদি কেউ কাছাকাছি থেকে আসতে চান, আর ঢাকার বাহিরে কিংবা ঢাকার মধ্যেও যদি একটু দূরে হয়, তো আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে চান, আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে সেক্ষেত্রে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য করতে হবে। আর বাকি পেমেন্টটা আপনি প্রোডাক্টটা যখন নেবেন আপনি দেখে নিয়ে আপনি ডেলিভারি ম্যানের কাছে আপনি পেমেন্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি।
তো ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমার কাস্টমারকে দেখানোর জন্য। তো দর্শক আপনারা দ্রুত অর্ডার করে দিবেন প্রোডাক্টগুলো, খুবই উপকারী একটি প্রোডাক্ট। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।